দেখুন বন্ধুরা, চুয়া পাতার শাক কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে বলবেন।
কুমড়োর শাকটা বাটা করছি, এটা বাটাটা, এই পাতা বাটাটা।
গুড মর্নিং, সকাল সকাল কিচেন থেকে শুরু করলাম। আর সকাল এখন সাড়ে ছটা বাজে। যেহেতু বিবাহ সকালে মর্নিংয়ে স্কুল, ওর জন্যেই আমাকে চলে আসতে হয় সকালের দিকেই। তা এখন সাড়ে ছটা বাজে, টমেটো আলু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা করব। আর এদিকে আটা মেখে নিচ্ছি, রুটি হবে, টিফিন দেবো সকালে, আর হচ্ছে সকালে ব্রেকফাস্টও হয়ে যাবে ওর। তা চলো ছটপট রুটিগুলো তৈরি করে নিই। রুটিগুলো করতে করতে এদিকে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে দিয়েছিলাম, আলুটাও ভাজা হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দেবো। রুটির সঙ্গে দারুণ লাগে এই তরকারিটা। আর এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, একটু ফুলকপি দিলে আরও ভালো লাগে। তা টিফিন পুরোপুরি রেডি, ওরও ব্রেকফাস্ট করা হয়ে গেছে সকালে। এবার নিজে তৈরি হচ্ছে। আর সকালে তেমন খেতে পারে না, ওই এক পিস দু পিস রুটি খায় ব্যাস ওইটুকুই। চলো ও এখন বেরিয়ে যাক, তারপরে ঘরের কাজ শুরু করব। আটটা পর্যন্ত আমার এইভাবেই চলে, সকাল থেকে কোনো কাজে হাত দিতে পারে না। এটা ওর ছোট্ট নার্সারি থেকেই মর্নিং মর্নিংয়ে স্কুল। তা যাই হোক, সকালে রোদ উঠে গেছে, এদিকে চাও বানানো হয়ে গেছে। লেকার চায়ের কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। তা সকালে ব্রেকফাস্ট, এই সরি সকালে চা আর একটা করে পরোটা খায় খেয়ে নিয়েছে আমি আর মা। খাওয়ার পরে সকালে ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালে ঝাড়ু দিয়ে মোছা লাগিয়ে নেবো। চলো পোছা লাগিয়ে খায়। সকালে একবার চা বানিয়ে খাওয়া হয়েছে। তা মা বললো আমি একটু বানাই, তা মা বানিয়েছে চা। তা পাশের বাড়ি মাসি এসেছিলো কথা বলতে, মাসিকে জোর করে দিচ্ছি খাবি না, তা একটু দিয়েছি, চা খাচ্ছে আর আমরাও একটু খেলাম। আর এই গাছগুলো সব একটু পাতাগুলো মানে সুন্দর করে রাখা হলো, বেশ ঝাড়ু টাড়ু দিয়ে। বাইরেটা খুব নোংরা হয়েছিল, তা একটু কাজ ছিল ওখানে অনেকটাই, এক ঘন্টা ওই জায়গায় কাজ করেছি। পাতাগুলো কাটিং করে নেব বিভাসের সঙ্গে। এখন সব গাছগুলো জল দিয়ে নিচ্ছি, ওই গাছগুলো না সুন্দর করে কাটিং করে দেবে। আর এদিকে মিস্ত্রিও কিন্তু আছে, কম্পিউটারে যে টেবিলটা ওটা তৈরি হচ্ছে, তৈরি করার পরেই ফাইনালটা দেখাবো। আর এই যে বিবাস কালার করে দিয়েছিল টবগুলো, তা টবগুলো একটু নোংরা হয়ে গেছিলো যেহেতু ঘরে কাজ চলছিল, তাই একটু পরিষ্কার করে দিলাম। এখন খুবই কাজে চাপাচাপি বুঝতেই পারছেন। তা চলো এটাও করে নেব। দেখো বন্ধুরা, আমার বাইরেটা কত সুন্দর করে ফেলেছি, দরজা থেকে সব পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে, শুধু কাটিং করাটা বাকি। আমার ছেলে বলল, বিবাস বললো মা আমি করে দেবো, ওর জন্যই। এখন ঘরটা মুছে নিলেই, মোছা দিলেই হয়ে যাবে আমার মোটামুটি সকালের কাজ। চলো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো মন্ডে, মন্ডের দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকালে স্নান টান করে বাইরে অনেকটাই কাজ ছিল, বাইরের দিকটা এই কলের দিকটা এখনো পর্যন্ত করে উঠতে পারিনি। ঘরের কাজ তো মোটামুটি হয়ে গেছে, কিন্তু বাইরের কাজগুলো বাকি ছিল। তা বাইরে একটু গাছ টাছগুলো সব ঠিকঠাক করলাম, কিন্তু কাটিং করতে এখনো বাকি আছে। এগুলো কাটিং করতে হবে, এগুলো বিভাস করবে। একটা মিস্ত্রি আছে দেখলেন, ওটা হচ্ছে কম্পিউটারের যে টেবিলটা ওটা বানাচ্ছে। এখন বিভাস বড় হয়ে গেছে, ওর জন্যই আরো মিস্ত্রি একটা করে নেওয়া হয়, না হলে আমার দাদাভাই না থাকলে আমি নিই না, এসব চাপ হয়ে যায় বলে। তা বিভাস আছে, দেখে শুনে নেয়, অসুবিধা হয় না। তা চলো, আজকে সকালের ব্রেকফাস্ট, প্রচন্ড খিদে পেয়ে গেছে, পূজা টুজা করে স্নান টান সেরে পূজা করে এই মাত্র আসলাম। মা রুটি খেয়েছে, মা দিয়ে শুয়ে আছে, আর আমি খাবো হচ্ছে এই দেখেন রুটি আছে এর মধ্যে, আর এই সবজি আছে। বিভাস খেয়ে গেছে, ওই আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট। চলো, বেলা হয়ে গেছে, প্রচন্ড খিদে লেগেছে, আগে খেয়ে নেবো, তারপরে রান্না বান্না। চলো
বন্ধুরা, এই পাতাটা কে কে খেয়েছেন কমেন্ট করে বলবেন। এটা হচ্ছে চুয়া পাতা। চুয়া পাতা আমি আমার শাশুড়ি মা গ্রামের বাড়ি থেকে নিয়ে এসছে, তাই এটা বেগুন দিয়ে আমি টক করব, বা টক টকই লাগে খেতে, বেগুন দিয়ে শাক বানাবো, আবার আচারের মতো লাগে, খুবই ভালো লাগে। আমি খেয়েছি, পরে ভয় দিচ্ছি। আমার ছেলে তো খেয়ে বলছে মা এটা হচ্ছে ভাতের সঙ্গে আচার খাচ্ছি, এত টেস্ট লাগে। তা খুবই ভালো লেগেছে আমার বিবাসের। এই আমিও ফার্স্ট টাইম খেলাম, মা নিয়ে এসছে গ্রামের বাড়ি থেকে। চলো, তাই ভাবলাম শাকটা আপনাদের সঙ্গে শেয়ার করি। চুয়া পাতার শাক, এটা খেতে অপূর্ব লাগে। আর বেগুন দিয়ে করেছি, একটু বেগুন রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে করেছি, দারুণ লেগেছিলো খেতে। তা যাই হোক, এবার আমি কুমড়ো কুমড়ো ডাঁটা তো কালকে খাওয়া হয়েছে, এটা আমি বাটা করব। তো বাটা করার জন্য রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, কালো জিরা, একটু বাদাম ভাজা দিয়ে দেবো, আরও টেস্ট লাগবে। এই দেখুন, চলো বাটাটাও আমার কমপ্লিট। আজকে রান্না অল্প, কিন্তু খেতে দারুণ লেগেছিলো। এইরকম শিলে শিলপাটায় বাটা দারুণ লাগে, এটা সবাই জানেন। তা বাটা করেছি। আর এই হচ্ছে অল্প একটু ইলিশ, ইলিশ মাছের একটু কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে ইলিশ করেছি, বাটা করেছি। আর হচ্ছে চুয়া শাক ভাজা করেছি। মেনুগুলো এমন তিনটে মেনু, কিন্তু খেতে দারুণ হয়েছিল, সিম্পলের মধ্যে খেতে দারুণ হয়েছিল। আর ভাত আছে। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। রান্নাটা তো তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলেছি, বিবাস আসবে দুটো পনেরোতে, তা আধ ঘন্টা আগে রান্না কমপ্লিট করে ফেলেছি। বাসনটা দেবো, গ্যাস ওভেন পরিষ্কার করবো। আর দই পেতেছিলাম কালকে রাতে, টক দই।
রান্না কমপ্লিট।
বাসন মাজা কমপ্লিট। এই দেখুন এখন খাবো হচ্ছে জল। শীত আসছে, জলের যে কতটা অভাব হবে শরীরে বুঝতেই পারছি। ওর জন্য রান্না করি, সামনেই থাকে জল, জল খাই। চলো জলটা খাই, একটু বসে আর দেখি মিস্ত্রিরা কতদূর কি কাজ করছে। হুম, চল।
উপরটা ওটা বসবে না।
প্রাইমার আছে নাকি সাদা প্রাইমার?
এই দেখুন আমি সন্ধ্যাবেলায় আসলাম, দেখা সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, গুড ইভিনিং। আর কত সুন্দর আমি কম্পিউটার রাখা টেবিলটা তৈরি করেছে। আর বিবাস কম্পিউটারটা এখনো সেট করছে, পুরোপুরি কমপ্লিট হয়নি এখনো, তাই একটু জাস্ট দেখিয়ে দিল। পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব কম্পিউটারটা ফুল ভালোভাবে। আর সন্ধ্যা দিয়ে চলে এসেছি, এখন পপকর্ন ভাজবো। তা কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিতে হবে, না ফুট ফাট করে একদম বোম ফাটার মতো ফাটবে। এই দেখুন শুরু করে দিয়েছি, চটপট চটপট করে ফাটতে শুরু করে দেয়। বেশ শুনতেও ভালো লাগে, তাই না?
ধানটা খুলে না গেলে বাজি ফুটছে।
দিয়ে এসেছি পপকর্ন আর চা। আমার ধরেন কর চাটা চা।
কি ইভিনিং, এখন বাজে সাড়ে সাতটা। আজকে রেডি হয়ে নিয়েছি আর যাব হচ্ছে মার্কেটেই যাব। আজকে শীতের কিছু ক্রিম টিম আনতে যাব। আর মাও যেহেতু বাড়ি চলে যাবে, মায়েরও কিছু লাগবে শীতের, মায়ের জন্যই যাচ্ছি বললেই চলে। তা চলো, আমার জন্যও লাগবে, মায়ের জন্যও লাগবে। আর ব্যাগ নিয়ে নিয়েছি, বিবাস ওই ঘরে স্যার এসছে, ল্যাপটপটা ও তো সেটিং করেছে, বাদ বাকি যে সেটিংয়ের ইয়ে আছে ওটা স্যার দেখছে। স্যারও বলছে খুব সুন্দর সেটিং করেছে, সেট করেছে বিবাস। চলুন একটা ব্যাগ নিতে হবে। মা তো বসে থাকার মানুষ নাই, সেলাই বোনাই নিয়ে বসে পড়েছে। ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে।
আমাদের বাসায় শুরু হয়ে গেছে এই দেখুন। তো চলো এখন টোটো চেপে পড়েছি, যেহেতু গেট পড়েছিল দাঁড়িয়েছিলাম। তার এই দেখুন এখানেও ঠাকুর তৈরি হচ্ছে। চলো আমি ঝটপট নিয়ে নিই যেগুলো নেওয়ার দরকার। আর এই দোকানটা একটা আপনাদের শেয়ার করে শেয়ার করে দিলাম। আর এই দোকান থেকে নেওয়া হয় সব কিছু। তা সব রকম নিয়ে টোটোয় চেপে পড়েছি। আর অনেক রাত করে ভয়েসটা দিচ্ছি, কারণ খুবই বিজি এখন।
সাড়ে আটটার সময় আসলাম।
ও আইসক্রিম নিয়ে আইসক্রিম নিয়ে আসবো ভাবলাম, দিয়ে কিনতে কিনতে পাশে পাশ খালি হয়ে গেছে। দেখি কোনো চপ নিয়ে আসলাম, খালি হাতে আসবো। এখন চপটা আগে খেতে হবে, অনেকদিন পরেই খাচ্ছি চপ। ব্রাউন ব্রেড নিয়েছি, ব্যাক ক্যামেরা করি। হ্যাঁ, ফুলের মালাটা আগে রেখে দিয়ে আসি।
আর শাশুড়িমায়ের একটা হাত ব্যাগ আছে, তাও একটা নিয়ে আসলাম, কারণ মা মাজা ব্যথা তো, ব্যাঙ্গালোর যাওয়ার কথা আছে ডাক্তার দেখাতে, ওর জন্য আরও নিয়ে আসলাম ওই ব্যাগটা। আর মায়ের জন্য ক্রিম নিয়ে এসেছি, এই দেখুন। আর দুটো আমাদের সুগারের লিপ বাম নিয়েছি, আমার একটা, বিবাসের একটা। আর আর হচ্ছে কলগেট ব্রাশ এসব নিয়েছি, এই দেখুন এটা আমার, আর এই সাদাটা হচ্ছে বিবাসের। ওরটা ওকে দিয়ে দেবো। আর বোরোলিন দুটো নেওয়া হয়েছে, আমার একটা, মায়ের একটা। আর নিভিয়া সফটটা ঘরে রাখার জন্য নিলাম।
ঘরে রাখার জন্য নিয়ে আসলাম, বিবাসও দেবে, আবার ঘরে একটা রাখার দরকার, ওর জন্য নিয়ে আসলাম। অলিভ অয়েল আমার একটা, মায়ের একটা। দেখো দুটো অলিভ অয়েল নিয়েছি, মায়ের একটা আমার একটা। এই তো গ্লিসারিন আছে, এটার মধ্যে চারটে আছে, মাকে দেবো, আমি নেবো, শীতের সব। তো কলগেট, মায়ের ব্রাশ, তিনজনের তিনটে ব্রাশ। এই হচ্ছে শীতের শপিং। চলছে ভালো হবে।
হুম, এখন বাকি আছে পরে।
ও মা খান। ভাত বসিয়ে দিলাম, ভাতটা ফুটবে, তারপরে এইগুলো দিয়ে দেবো সিদ্ধ। কি হয়েছে?
আর এই কাজের ফাঁকে ফাঁকে না আমি রাতে ডিনারটা তৈরি করে নিয়েছি, ডিমের অমলেট।
আর বন্ধুরা, উপরে সব কাঁচা ধোয়া চলছে, তা এদিকে কম্পিউটার সেট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখাবে একটা নতুন ভিডিও নিয়ে। বাই।